আমার স্বামী ঘরে যায় নাই, তার আমি রাত থেকে সকাল পর্যন্ত খুঁজতেছি, সে নিখোঁজ। নিশ্চয় কোনো গড়বড় আছে। একটা মেয়ের কাছে তার সব থেকে বিশেষ রাত হলো বাসর রাত।
বাসর রাত,
হ্যাঁ, সেই বাসর রাতে আমার স্বামী নিখোঁজ।
আপনারা দেখান যে কেনায় আমার বাপে দেখে আছে, আমার বাপের বিয়ে করবেন, আমি আমার বিয়ে করেন কে?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কি ব্যাপার, তুই আমার বাথরুমে কেন?
কে তার বাপে বলছে তাতে কি ছেলেকে আমি আইতে পারি না?
কেন আবি? তোর কালকে বিয়া হইছে, তুই নতুন বউ নিয়ে বাড়িতে থাকবি, তা না তুই আমার বাথরুমে আইসা থাকছস।
বোন রে, দুঃখের কথা আর কি কম ক, যেই কারণে কালকে রাইতে মনে করে যে বাথরুমে আইয়া পলাইছি।
কি কইলি? তুই সারা রাত এই বাথরুমে ছিলি?
হ,
কেন? তোর তো কাল বিয়া হইছে, তুই বউ নিয়ে আসে না থাকবি।
আরে এ মেলা কাহিনী বুঝছস, ওইগুলা তুই বুঝবি না। কিন্তু কি করবো ক, আমার নিঃশ্বাস খালি যায় আহে যায় আহে, তাও কষ্ট কইরা পুরা রাতটা পার করছি এই বাথরুমের ভিতরে, কিন্তু শেষমেশ তোর কাছে ধরা পড়ে গেলাম।
আচ্ছা, এবার বাড়িতে যা, আর বাথরুমে থাকা লাগবো না।
না রে, আর বাড়ি যাওয়ার কথা কইস না, অন্তত পক্ষে আজকের দিনটা তুই এটার ভিতরে থাকতে দে আমারে।
এই যে এতক্ষণ কিন্তু তোর সাথে ভালোভাবে কথা বলছি, এখন কিন্তু তুই ভালো সীমা পারাই যাইতাছস। আমি ভালোই ভালোই বলতাছি, তুই এখান থেকে চলে যা, আর আমার বাথরুমে থাকতে পারবি না।
বুঝবি না রে, তোরা কেউ বুঝবি না আমার দুঃখটা।
তোমার দুঃখ আমার বুঝাও লাগবো না, যান আপনি আমার বউরে নিয়া থাকেন গা।
এই ফোন, ওই বউর কথা আর কইস না, আমার আর ভালো লাগে না।
কে ভাল লাগে না তাহলে বিয়া বইছেন কে?
ওই একটা দিমু বিয়ে কি আমি ইচ্ছা করে করছি না আমার বাপে জোর করে করাইছে?
কেন আপনি আমার বাপের কইতে পারেন নাই? হইছে, এত ন্যাকামি কইরেন না, যান বিয়া যেমন কইরাই লাইছেন ওই বউরে নিয়ে আপনার থাকা লাগবো।
তুই বেশি কথা কইতেছ না, তোর একটা ঠুয়া।
আহ, তোরা আরেক ব্যাপার হই দেখিস তোর অবস্থা কি করি, তুই আমারে মারলি না?
আব্বা, শ্বশুর আব্বা, কি ব্যাপার গেল?
কেডা কি হইছে? চিল্লাতেছো কেন?
কি হইছে মানে? আপনি দেখা যায় কিছুই বোঝেন না, আসমান থেকে পড়লেন।
আরে বৌমা, না কইলে আমি কেমনে বুঝুম?
আরে আমার স্বামী মানে আপনার ছেলে কই?
হ্যাঁ
ও কই? আরে ডাক দিয়ে বের করে দেন।
শোনো, এতদিন দায়িত্ব ছিল আমার, বিয়ে করা দিলাম, এখন তোমার দায়িত্ব আর ওর দায়িত্ব, আমার এর মধ্যে কোনো দায়িত্ব নাই।
কি হইছে?
হ্যাঁ
কি কইছেন আপনি? কইছেন নাকি কালকে সবে আমার বিয়ে হইলো? হাই হাই রে, আমি বাসর ঘরটা ঠিক মতো করতে পারলাম না, সারাটা রাত আমি আন্দার মধ্যে বসে বসে কাটাইছি, আমার স্বামী ঘরে যায় নাই, তার আমি রাত থেকে সকাল পর্যন্ত খুঁজতেছি, সে নিখোঁজ। নিশ্চয় কোনো গড়বড় আছে, হয়তো আমার স্বামীরে বের করে দিবেন, নয়তো এই যে আমি বাপের বাড়ি গেলাম, আমার বাপের কাছে যা টাকা পয়সা নিছেন আমি যাইয়া এমন মামলা দিমু, বাপ পোলা সারা জীবন চোদ্দ শিখের ঘানি টানবেন।
তাই না? এই যে চোরের মার বড় বড় গুলি বুলি হয় নাকি? হ্যাঁ, তুমি আমার আমার মামলা দিবা আর আমি চুপ করে বসে থাকবো, আঙ্গুল মুখে মধ্যে দিয়ে চুষুম, তাই না? আমার শিখাও মামলা করা, মামলা আমি করুম।
হ্যাঁ
এতদিন আমার পোলা নিখোঁজ হয় নাই, তোমারে বিয়ে করানোর পর থেকেই আমার পোলা নিখোঁজ। কি?
দেখেন আব্বাজান, যত কথা এখন নিশ্চয় কোনো গড়বড় আছে।
হ্যাঁ,
ডাল মে কুছ কালা হে।
এই বক বক থামা, বক বক থামা, ডাইলে লাল হোক আর কালা হোক আমি এত কিছু বুঝি না। আমার পোলারে কোন হান লুকা রাখছো বের করে দে।
আব্বা অমন করে কইেন না, আসলে কি কালকে রাত থেকে আমার স্বামী ঘরে নাই, আপনি তো জানেনই নতুন বউ আমি, বাসর ঘরটা ঠিক মতো করতে পারলাম না, তাই নিজের কন্ট্রোল করতে পারি নাই, মাথা গরম হয়ে গেছে। আমি কই কি আব্বা, এইভাবে চিল্লাচিল্লি না কইরা, শ্বশুর বউ ঝগড়া না কইরা চলেন আমি আমার স্বামীরে খুঁজতে যাই, আপনি আপনার ছেলেরে খুঁজতে যান।
শেষ হয়েছে তোমার কথা, শেষ হইলো? হ্যাঁ, এত টাকা নিয়ে বইনি আমি।
আব্বা
তোমার জামাই তুমি খুঁজতে যাও, অরে খুঁজে না আনো, আর যদি না আনবা তাহলে সোনার চান পিতলা গুগু গেলা ফাইসা।
আব্বা শুনেন, আগে আমার কথাটা শুনেন আব্বা।
হ্যাঁ।
আব্বা এইটা কি হইলো? হ্যাঁ, যে ঠেকা আমি দিতেছিলাম সেই ঠেটা আমারে দিয়ে দিল। না না, এইভাবে হাত পা গুটায় বসে থাকা যাবে না। প্রাণের স্বামী আমার, ওগো তুমি কোনে?
লেবুগুলো যে কই যায়, লেবুগুলো যে কি নেয়, যদি এই চোরটার ধরতে পারতাম জনমকার শিক্ষা দিয়ে দিতাম। আরে এটা কেডা? ওই বেটা শোনা, তা তুমি আমার লেবু চুরি করো না?
ও ভাই না তো না।
না তো মানে? তা তুই আমার লেবু গাছ তলা কি?
ও ভাই আমি লেবু চোর না, আপনি লেবু গাছ তলায় এসে একটু মনের দুঃখে ভাই।
ও লেবু গাছ তলায় তোমার দুঃখ প্রকাশ করা লাগে না? অন্য গাছতলা নাই, আম গাছ আছে, জাম গাছ আছে, কাঁঠাল গাছতলা আছে, হ্যাঁ সব থেকে তুমি আমার লেবু গাছ তলাই পাইলা। হ্যাঁ
আসলে ভাই হয়েছে কি জানেন, আমার বাপে একটু আমার জোর জবরদস্তি করে বিয়ে দিছে, আমি রাজি ছিলাম না, তাই একটু মনে করেন যে দুঃখে খালি লুকায় লুকায় থাকতো।
এই বেটা, তোর বাবা বিয়ে করেছে দেখে তুই রাজি হইলি কে? হ্যাঁ না করতে পারলি না?
এই মিয়া, এত জারাজারি করে কথা কোনকে লোন হাত ছড়াই দিলাম। আর শুনেন, বিয়া কবে করছি না কি করছি, জোর করে হয়েছে না হয়েছে ওটা আপনার কোথাও বকে লিয়া ফাউল কোনানকার।
হ্যাঁ বেটা আমি ফাউল, তুই বালা, আমার যা ভালো করছিস।
রসিয়া বন্ধু আরে তোমাক দেখে বুক দুকু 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 করে।
ও প্রিয়, ও প্রিয় তুমি কোথায়?
ও প্রিয়া, এই যে আমি এখানে। আপনি কই যেতেছেন নতুন বউ? আদি
ভাইজান আপনি তো আমি চিনি না, কি কব দুঃখের কথা, মনটার মধ্যে বহুত ব্যথা। একটা মেয়ের কাছে তার সব থেকে বিশেষ রাত হলো বাসর রাত।
বাসর রাত।
হ্যাঁ, সেই বাসর রাতে আমার স্বামী নিখোঁজ।
হুম, আপনার স্বামী নিখোঁজ?
কালকে রাত থেকে খুঁজতে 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 আমি হয়রান হয়ে গেছি, সেটা ঘাম ছুটে গেছে, কিন্তু স্বামীর কোনো খবর নাই।
থাক, আপনি কান্দেন না, আপনার চোখের পানি দেখে আমার পানি হুকাই গেছে। হ্যাঁ, আপনার পানি দেখে আমার না পানি।
ভাইজান আমার দুঃখ আপনার কপালে নিয়েন না, মায়া মাসের দুঃখ বুক ভরা থাকে, আমি চাই না আপনার খালি বুকে ভরা বুকে দুঃখ দিয়ে দেওয়ার লাইগা।
আপনার স্বামীর নাম কি কন?
আমার স্বামীর নাম হইলো দীপু। দীপু।
দীপু?
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো আমার বন্ধু। হ্যাঁ, বিশ মিনিট আগে এই রাস্তা দিয়া এইখান দিয়া আমার বস্তার লগে বাড়ি খাইয়া গেছে।
মনটা চাইতাছে কলজাটাকে একটা কলজার মধ্যে আপনি বইরা রাখি, কিন্তু আমি তো বিবাহিতা তাই ধরলাম না।
আমার না,
দয়া করে কইতাছে কি চলেন আমার প্রাণের স্বামীর কাছে, রাত থেকে তার মুখটা দেখি না, কলিজার মধ্যে আমার ছটফট ছটফট করতেছে।
আমার তো কলজা এখন দূর রাইতাছে, চলেন আগে খুঁজে আহি।
লন লন যাই স্বামী,
হায় দীপুরে, তুই কি কাম করলি? আ তোর বউটার দুঃখ দিয়া আমার রাতের ভিতরে জাদু দিয়ে দিলি। আ আইতাছি নতুন বউ।
আপনি হাসা কইতাছেন তো?
হ্যাঁ, এই এই পথে দেখছি।
হাই রে প্রাণের স্বামীর মুখটা কখন ধরে দেখি না।
আরে স্বামী আড়াই যা, এই তো এই রাস্তায় গেছে।
কোন কই
শোনেন, আমরা একটা কথা কই, আপনি যে দেড় ব্যাটারি জামাইরে খুঁজতে আছেন, এটা মানুষের পায়ের বাড়ি খায় কোন দিয়ে হুতি রয়েছে কেমনে কমবো? একটা কাম করেন, আপনার ভালো একটা বুদ্ধি দেয়, আপনার আমি সেম সেম ক্যাটাগরি, বুঝছেন কি? আপনার লাগে আমার সেমাই মিলে, হুম, কারণ আমার আপনার সেমাই বানাইতে পারেন, আর ওটারে ওটা বাছুর হিসাবে থাকুক, আমাকে বাচ্চা।
তাই নাকি? তোর সাহস দেখা মনে চাইতেছে কি জানোস, তোর মোর হাসুন দিয়ে পিটাইয়া দাঁতগুলা সব ছুড়াইয়া লাই।
কি?
খালি যদি তুই দীপুর বন্ধু না হইতি, কথা কি কান্দে ঢুকছে না ঢুকাই দিমু।
হুম, আমি দীপুর বন্ধু না, আমি আপনার স্বামীর খোঁজ জানি না। ছাড়েন ছাড়েন।
না না না, কি কইছে? আসলে কি ভাইজান, আপনি কিন্তু দেখতে চেহারা খুব খারাপ না, হ্যান্ডসাম, ছোট কালে গুনার কত স্মার্ট ছিলেন, সমস্যা নাই, প্রত্যেকদিন লেবুর পানি খাইবেন, পেট স্লাইড হয়ে যাবে।
হ্যাঁ কিন্তু একটু পেটটা মোটা। আচ্ছা, এই লেবু খেলে কি হইব?
লেবু খাইলে আপনার চেহারা গ্লামার সুন্দর হবে, পেটটা স্লাইড হয়ে যাবে, আর তখনই আমার ছোট বোন আস্তে আস্তে আপনার বুকে চলে আসবে।
আপনি ছোট বোন আছেন?
হ্যাঁ, আমি কি আমাকে কি দেখতে হুর পরি, যা সুন্দর না, পুরা ক্যাটরিনা কাইফ।
একে কইল মল্লিক। আচ্ছা শোনেন, আপনি আমার বন্ধুর বউ, আপনি আমার ছোট বোন, বড় বোন, সরি আপনি তো আমার জ্যাডেস লাগেন, জ্যাডেস না? তাহলে আমি উপকার কি আজকে হারারে দরকার হলে খুঁজুম দুইজনে মিলা। হুম,
এই না হইলো বোন জামাই, এরকম বোন জামাই ঘরে ঘরে থাকা উচিত। প্রত্যেকটা মেয়ের এরকম বোন জামাই যদি না থাকে, তাদের বল সাহস সব আস্তে আস্তে নিচে ডাউন হবে আর বাড়বে না। কিন্তু আমার এখন পুরো হাই ভোল্টেজ। লন দেখি।
বোন জামাই বানাবার আগে যে ব্যাটারি ফিউজ করে দিতেছেন মাইরা।
হ্যাঁ, বাড়ি মুশকিল বাবা, বাড়ি মুশকিল, ঘরে ঘরে সাথে গেছে টিকি টিকি।
চলেন, বাড়ি মুশকিল, দেড় ব্যাটারি খুঁজমু, বাড়ি মুশকিল। হুম, এবার খুঁজা বাই করমুই।
আরে নতুন বউ, তুমি কি বিয়া করছো আবার?
আরে হ, বিয়া করছি, এই যে এই নতুন বিয়া করলাম আর কি।
কি কিসে আমার বোনের কি হইব?
হ্যাঁ না না না, এই বিয়া করি নাই।
আপা আপা
আপা আপা জেডাইস আর হনো
গুড।
ও
বাবি লাগে যে আঙ্গুর দীপু আছে না, দীপুর বউ।
ও তার মানে তুমি দীপুর বউ, তোমার জন্য ওই দীপু পলাতক আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কি হইছে? আমার জন্য আমার স্বামী পলাতক আছে।
ডাইনি না কি না,
আমার জন্য আমার স্বামী পলাতক আছে, তুমি কেমনে জানো?
কারণ দীপু সারা রাত আপনার ভয়ে আমাদের বাথরুমে লুকাইছিল, আজকে সকালে আমার হাতে ধরা পড়ছে।
তার মানে হ্যাঁ বাথরুমটাও সারে নাই।
আচ্ছা তার আগে কোন এই লোকটা আপনার সাথে কেন?
ওম্মা, আমার স্বামী দীপু, দীপুর বন্ধু। কি গো, ঠিক না?
খুঁজা দিতাছি দীপুরে।
ভুল জানছেন আপনি, ভুল জানছেন। আপনি কি জানেন হে কিরকম লোক?
ভালো ভালো।
এরকম
পাঁচ ছয়টা মেয়ে লাগে ফষ্টি নষ্টি কইরা ধরা পড়ছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হেই পা দেখি আমিও পা দিছি। এই হাসা কইতাছে না মিছা কইতাছে?
মিশা মাইয়া রে ভালো না,
না
কি কইলেন?
মিশা।
না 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 না, ও মিছা কথা কয় নাই। একটা মেয়ে হয়ে কখনো একটা মেয়ের ক্ষতি চায় না। কি কও তুমি?
হ্যাঁ
হ্যাঁ, এর জন্যই তো কই সারা দুনিয়া রাইখা বিয়ের তো মায়ের পিছে পিছে ঘুরে কেন? বুঝছি, খাও খাওয়ার আছে না। এই
হুম কি
আমার স্বামীর বন্ধু না, দামি দেখি তো এখন কম দামি রে দিমু, যাবি নাকি দিমু একটা?
এটা কি দামি না? তোমার স্বামীর আমি চিনি না, চিনি না। এই যে ওই কোন দুঃসা সেরি, তোর খালারে কইয়া দিস, তোর খালার লগে আমার কোনো সম্পর্ক নাই, প্যারাই কাপ।
টেকা।
আচ্ছা কও দেখি আমার প্রাণের স্বামী কই আছে?
এই তো এই দিক গেছে, চলেন আমি আপনারে দেখাই দিই।
আহারে কলিজার বোন, তুমি আমার ধর্মের বোন, মায়ের পেটের বোন। লও দেখি মোর স্বামী কই জানি,
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি লও দেখি মোর স্বামী কোনখানে।
এই তো।
হ্যাঁ এই খাও। আহারে তুমি কইছিলে এতক্ষণ, তোমারে না পাই আমার কলিজার মধ্যে যে কেমন লাগতেছিল। আগে তো কলিজার ভিতরে দেই। আহারে কলিজা আমার ঠান্ডা হয়ে গেছে এখন।
এই
আপনি কইছিলেন গো?
এই জেনে মুখে হেনে ছিলতাম, কিন্তু ওরে জেনে মুখে হেনে থাকবো রে বাবা।
ব্যাপার কি, কথা কবেন বউর কাছে আইসা চোখে চোখ রাখিয়া হাতে হাত রাখিয়া।
এই আপনি আমারে ধরেন না তো, এই চোখে চোখ রেখা হাতে হাত রেখা শখ কত। এই আপনি কি লেগে আমার সামনে বলেন আল্লাহ।
হাই হাই রে, দেখেন কালকে রাত থেকে আপনার আমি খুঁজতেছি, বাসর ঘর আমার একা রেখে আপনি চলে আইছেন। সেই সকাল থেকে ঘুরতে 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 আপনি দেখা পাইছি। আপনি আমার সাথে এমন কইরেন না।
আচ্ছা একটা কথা কমু, আপনি আপনাকে ঠান্ডা সহকারে শুনবেন।
হ্যাঁ মনোযোগ দিয়ে শুনো কন।
আপনার বিয়া করছে না?
হ্যাঁ হ্যাঁ
আপনার বিয়া করছে না? আপনার বিয়া করছে কেরায়? আপনারা দেখানছে কেরায়? আমার বাপে দেখে আছে, আমার বাপের বিয়া করবেন। আপনি আমার বিয়া করেন কে?
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, সি কি কোন, সে আমার শ্বশুর আব্বা, সে কি আর আমার স্বামীর মতো হইতে পারে? সে
এই মহিলা, হ্যাঁ তোমার দেখা কি আমি বিয়া করছি না আমার বাপে তোমার দেখা ইয়া আনছে?
শুনেন, এত কথা শুনতে চাই না, এতক্ষণ তো নরম সুরে কথা কইছি, এখন গরম সুরে কথা কমু। আমি বুঝছি আঙ্গুল সোজা করা লাগবে না, আঙ্গুল বাঁকা করতে হবে ঘি উড়াইতে গেলে। আপনি যত বিয়ে আমারে করছেন, কালকে তো বাসর আপনার সাথে আমি করতে পারি নাই, সমস্যা নাই, আজকে দিনের বেলা আপনার লগে বাসর করব।
আমার আব্বা বলেছে। ও মা গো, ও মা গো।
আপনাকে ঝামেলা আপনারা মিলান। উফ।